নমস্কার প্রিয় দর্শক বৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব সিংহ রাশি তথা সিংহ লগ্নের জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসটি আপনাদের জন্য কেমন কাটতে চলেছে এবং এই মাসে কীরকম পরিবর্তন আপনাদের জীবনে লক্ষ্য করতে পারবেন এবং কোন কোন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আপনাদের এবং বিপদের দিকগুলি কোন ক্ষেত্রে রয়েছে এবং আপনাদের শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, আপনাদের প্রেম জীবন, এই সমস্ত বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকৃত বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শিবশম্ভু হর হর মহাদেব অবশ্যই লিখবেন। এতে মহাদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করতে পারবেন। মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দর্শকবৃন্দ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাস আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রূপান্তরকারী একটি সময় হতে চলেছে। সূর্যের সন্তান হিসেবে আপনারা সবসময় উজ্জ্বল এবং প্রাণবন্ত থাকবেন। এই মাসে আপনাদের সেই স্বাভাবিক তেজ আরও বেশি প্রকাশিত হবে। তো বন্ধুগণ, বছরের শেষ মাসে আপনাদের জীবনের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা এবার করা যাক। আপনারা মন দিয়ে শুনতে থাকুন। তো বন্ধুগণ, প্রথমে জেনে নেব আপনাদের কেরিয়ার এবং পেশাগত জীবন কেমন যাবে। ডিসেম্বর মাসে সিংহ রাশির মানুষদের পেশাগত জীবনে অসাধারণ সম্ভাবনা দেখা যাচ্ছে। মাসের শুরু থেকেই আপনার কর্মশক্তি এবং উৎসাহ থাকবে তুঙ্গে। আপনার স্বাভাবিক নেতৃত্বের গুণাবলী এই মাসে আরও প্রস্ফুটিত হবে এবং অফিসে বা কর্মক্ষেত্রে আপনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পাবেন। যারা চাকরিজীবী তাদের জন্য এই মাসে পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুসংবাদ আসতে পারে। মাসের প্রথম সপ্তাহে কোনো চ্যালেঞ্জিং প্রজেক্ট বা টাস্ক আসতে পারে যা আপনার দক্ষতা পরীক্ষা করবে। তবে ঘাবড়ানোর কিছু নেই, কারণ আপনার সাহস এবং আত্মবিশ্বাস আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। আপনার সৃজনশীল চিন্তাভাবনা এবং উদ্ভাবনী সমাধান সবার দৃষ্টি আকর্ষণ করবে। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে খুশি হবেন এবং আপনার প্রশংসা করবেন। যারা ব্যবসায়ী তাদের জন্য ডিসেম্বর মাস বিশেষত লাভজনক হতে পারে। নতুন ব্যবসায়িক সুযোগ আসতে পারে এবং কোনো বড় চুক্তি সাইন করার সম্ভাবনা রয়েছে। মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ ব্যবসায়িক সম্প্রসারণের জন্য বিশেষ অনুকূল। নতুন বাজার খোঁজা, নতুন পণ্য লঞ্চ করা বা নতুন পার্টনারশিপ করার জন্য এটি একটি চমৎকার সময়। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বাজার গবেষণা করুন এবং বিশেষজ্ঞের পরামর্শ নিন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য মাসের মাঝামাঝি সময়ে ভালো সুযোগ আসতে পারে। ইন্টারভিউতে আপনার আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্ব আপনাকে এগিয়ে রাখবে। তবে অহংকার দেখাবেন না, বরং নম্রতার সাথে আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা তুলে ধরুন। নেটওয়ার্কিং খুব গুরুত্বপূর্ণ, তাই পুরনো সহকর্মী বা পরিচিতদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন। চাকরিতে পরিবর্তন করার কথা যারা ভাবছেন তাদের জন্য মাসের শেষ সপ্তাহ অধিক উপযুক্ত। তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। বর্তমান চাকরির সুবিধা এবং নতুন সুযোগের সম্ভাবনা সম্ভাবনা ভালোভাবে তুলনা করে দেখুন। কোনো অফার লেটার হাতে না না পাওয়া পর্যন্ত বর্তমান চাকরি ছাড়বেন না। ফ্রিল্যান্সার এবং স্বাধীন পেশাজীবীদের জন্য এই মাসে নতুন ক্লায়েন্ট পাওয়ার সুযোগ আসবে। আপনার পোর্টফোলিও আপডেট করুন এবং নিজের কাজের প্রচার করুন। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। ভালো মানের কাজ দিলে রেফারেন্সের মাধ্যমে আরও বেশি কাজ আসবে। এবার জানবো আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। ডিসেম্বর মাসে সিংহ রাশির মানুষের আর্থিক অবস্থা মোটামুটি সন্তোষজনক থাকবে। মাসের শুরুতে আয় ভালো হবে এবং কোনো অতিরিক্ত আর্থিক সুবিধা পেতে পারেন। হয়তো বোনাস, কমিশন বা কোনো পুরনো বকেয়া টাকা পাবেন, ফেরত পাবেন। তবে খরচের ক্ষেত্রে সংযমী হওয়া জরুরি, কারণ ডিসেম্বর মাসে উৎসব এবং ছুটির দিন বেশি থাকায় খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার স্বাভাবিক প্রকৃতি হলো উদার এবং বিলাসবহুল জীবনযাপন করা, তবে এই মাসে একটু সাবধানী হওয়া প্রয়োজন। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন এবং একটি মাসিক বাজেট তৈরি করুন। শখের জিনিসপত্র কেনার আগে দুবার ভাবুন, আসলে এই জিনিসটি কি খুবই প্রয়োজন নাকি শুধু চাওয়া। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। ব্র্যান্ডেড এবং দামি জিনিসের প্রতি আপনার স্বাভাবিক আকর্ষণ এই মাসে নিয়ন্ত্রণে রাখুন। বিনিয়োগের ক্ষেত্রে এই মাসে সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করবেন না এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলবেন। শেয়ার বাজার বা ক্রিপ্টোকারেন্সিতে বড় অঙ্কের বিনিয়োগ করার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন। যদি বিনিয়োগ করতেই চান তাহলে পরামর্শদাতার সাহায্য নিন। মিউচুয়াল ফান্ড বা ফিক্সড ডিপোজিটের মতো নিরাপদ বিনিয়োগ এই সময় অধিক উপযুক্ত। মাসের মাঝামাঝি কোনো অপ্রত্যাশিত খরচ আসতে পারে, হয়তো গাড়ি বা বাড়ির মেরামত, পরিবারে কারো চিকিৎসার খরচ বা কোনো সামাজিক দায়বদ্ধতা। এজন্য একটি জরুরি তহবিল রাখা গুরুত্বপূর্ণ।
অন্তত তিন থেকে ছয় মাসের খরচের সম পরিমাণ অর্থ সঞ্চয় রাখুন। ঋণ নেওয়ার বিষয়ে সতর্ক থাকুন। যদি একান্তই প্রয়োজন হয় তাহলে সুদের হার এবং শর্তাবলী ভালোভাবে পড়ে নিন। ক্রেডিট কার্ডের অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলুন, কারণ এতে আপনার ঋণের বোঝা বাড়তে পারে। যদি কোনো পুরনো ঋণ থাকে তাহলে তা পরিশোধের চেষ্টা সর্বাগ্র। পরিবারের কোনো সদস্য আর্থিক সাহায্য চাইতে পারেন। সাহায্য করার আগে নিজের আর্থিক অবস্থা বিবেচনা করুন। অন্যকে সাহায্য করতে গিয়ে নিজের সমস্যায় পড়বেন না। যদি সাহায্য করেন তাহলে স্পষ্টভাবে বলে দিন কত টাকা ফেরত দিতে হবে এবং সম্ভব হলে লিখিতভাবে সমস্তটা রাখুন। ট্যাক্স পরিকল্পনার দিকে মনোযোগ দিন। বছর শেষ হওয়ার আগে আপনার ট্যাক্স সাশ্রয়ের সুযোগগুলি দেখে নিন এবং বিভিন্ন ট্যাক্স সেভিং স্কিমে বিনিয়োগ করে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। এবার জেনে নেব আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। বন্ধুগণ, সিংহ রাশির মানুষেরা প্রেমে অত্যন্ত আবেগপ্রবণ এবং রোমান্টিক হয়ে থাকেন। ডিসেম্বর মাসে আপনাদের প্রেম জীবন বিশেষ মধুরতা আসতে পারে। যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই মাসটি খুবই সুন্দর হবে। আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর এবং মজবুত হবে। একে অপরকে বোঝার এবং সময় দেওয়ার সুযোগ পাবেন। মাসের প্রথম সপ্তাহে সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বিশেষ সময় কাটানোর পরিকল্পনা করুন। ছোট ছোট সারপ্রাইজ এবং উপহার আপনার সম্পর্কে নতুন উত্তেজনা যোগ করবে। তবে আপনার স্বাভাবিক আধিপত্যবাদী প্রকৃতি নিয়ন্ত্রণে রাখুন। সঙ্গীকে নিজের মতো করে সবকিছু করতে বাধ্য করবেন না, বরং তার মতামতকে সম্মান দিন। মাসের মাঝামাঝি সময়ে কিছু ভুল বোঝাবুঝি বা মতবিরোধ হাতে আসতে পারে। হয়তো আপনার অহংকার বা যে জেদ সমস্যা সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, সম্পর্কে সবসময় জয়ী হওয়া জরুরি নয়, বরং সুখী থাকা জরুরি। ক্ষমা চাইতে বা নিজের ভুল স্বীকার করতে লজ্জা নেই। খোলামেলা কথোপকথন এবং সততা সম্পর্ক বাঁচাতে সাহায্য করবে। যারা অবিবাহিত এবং নতুন সম্পর্ক খুঁজছেন তাদের জন্য মাসের তৃতীয় সপ্তাহ বিশেষ সুবিধাজনক হবে। কোনো পার্টি, অনুষ্ঠান বা সামাজিক মিলন মেলায় বিশেষ কারোর সাথে দেখা হতে পারে। আপনার স্বাভাবিক আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাস মানুষকে আকৃষ্ট করবে। তবে অতিরিক্ত নাটকীয়তা বা দেখানো এড়িয়ে চলুন। স্বাভাবিক থাকলে সঠিক ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে। দীর্ঘদিনের সম্পর্কে যারা রয়েছেন তাদের জন্য এই মাসে বিয়ের প্রস্তাব বা এঙ্গেজমেন্টের সুযোগ আসতে পারে। পরিবার এবং বন্ধুদের সমর্থন পাবেন। যদি বিয়ের পরিকল্পনা করেন তাহলে পরিবার দুটির সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিন। তাড়াহুড়ো না করে পরিকল্পনা মাফিক এগিয়ে যান।
বিবাহিত দম্পতিদের জন্য এই মাসে সম্পর্কে নতুন উষ্ণতা আসতে পারে। একে অপরকে সময় দিন এবং পরিবার নিয়ে কোথাও ছোট ট্রিপে যান। দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে বেরিয়ে এসে সম্পর্কে নতুন প্রাণ সঞ্চার করুন। সন্তানদের সাথে কোয়ালিটি টাইম কাটান এবং পরিবারের বন্ধন মজবুত করুন। দূরত্বের সম্পর্কে যারা রয়েছেন তাদের জন্য মাসের শেষ দিকে মিলিত হওয়ার সুযোগ আসতে পারে। যদি দেখা না হয় তবে নিয়মিত ভিডিও কল বা মেসেজের মাধ্যমে যোগাযোগ রাখুন। একে অপরের জীবনে যুক্ত থাকুন এবং আপনাদের পরিকল্পনা শেয়ার করুন। এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে। বন্ধুগণ, পরিবারের সাথে সিংহ রাশির মানুষদের সম্পর্ক এই মাসে বেশ ভালো থাকবে। আপনি পরিবারের কেন্দ্রবিন্দু থাকতে ভালোবাসেন এবং ডিসেম্বর মাসে আপনার সেই ইচ্ছা পূরণ হবে। পরিবারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার মতামত চাওয়া হবে এবং সবাই আপনার পরামর্শ মেনে চলবে। মাসের শুরুতে পরিবারের কোনো বয়স্ক সদস্যদের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা হতে পারে, তবে সঠিক চিকিৎসা এবং যত্ন নিলে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। পরিবারের প্রতি আপনার দায়িত্ব আরও বাড়বে এবং আপনি তা আনন্দের সাথে পালন করবেন। আপনার স্বাভাবিক রক্ষণশীল এবং দায়িত্বশীল প্রকৃতি এই সময় বিশেষভাবে প্রকাশিত হবে। সন্তানদের সাথে সম্পর্ক চমৎকার থাকবে। তাদের শিক্ষা এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনা করুন এবং তাদের স্বপ্ন পূরণে সাহায্য করুন। তবে তাদের ওপর নিজের উচ্চাকাঙ্ক্ষা চাপিয়ে দেবেন না। তারা কি চায় এবং কোন দিকে আগ্রহী তা বোঝার চেষ্টা করুন। একজন বন্ধুর মতো তাদের পাশে থাকার চেষ্টা করুন। ভাই বোনেদের সাথে সম্পর্কে কিছুটা উত্তেজনা আসতে পারে মাসের মাঝামাঝি সময়ে। সম্পত্তি বা পারিবারিক বিষয় নিয়ে মতভেদ হতে পারে। আপনার অহংকার বা আধিপত্য দেখানোর প্রবণতা এই সমস্যা বাড়াতে পারে। মনে রাখবেন, পরিবারের সবাই সমান এবং সবার মতামত সমান গুরুত্বপূর্ণ। নম্রতা এবং সহনশীলতার সাথে পরিস্থিতি সামলানোর চেষ্টা করবেন। মাসের তৃতীয় সপ্তাহে পরিবারে কোনো শুভ খবর আসতে পারে। হয়তো কোনো বিয়ে, বাগদান, নতুন চাকরি বা কোনো সন্তানের জন্ম। এই খুশির মুহূর্তগুলি পরিবারের সবাইকে কাছে আনবে এবং বন্ধন আরও দৃঢ় করবে। এই অনুষ্ঠানগুলিতে সক্রিয়ভাবে অংশ নিন এবং উদযাপনে নেতৃত্ব দিন। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ভালো থাকবে। তাদের সাথে সময় কাটান এবং সম্পর্ক উন্নয়নের কাজ করুন। পারস্পরিক সম্মান এবং বোঝাপড়া বজায় রাখুন। কোনো পুরনো মনোমালিন্য থাকলে তা দূরে রাখার চেষ্টা করুন। পরিবারে ছোট ছোট বিবাদ হতে পারে, কিন্তু আপনার বুদ্ধিমত্তা ও কূটনৈতিক দক্ষতা দিয়ে সবকিছু সামলে নিতে পারবেন। মধ্যস্থতাকারী হিসেবে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। পরিবারের শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখা আপনার অগ্রাধিকার হওয়া উচিত। মাসের শেষে পরিবার নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এটি সবার জন্য একটি আনন্দময় এবং স্মরণীয় অভিজ্ঞতা হবে।
ফ্যামিলি পিকনিক, ছোট ট্রিপ বা কোনো রিসোর্টে কয়েকদিন কাটানো পরিবারের বন্ধনকে শক্তিশালী করবে। এবার জানবো আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন কাটবে। বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে ডিসেম্বর মাসে সিংহ রাশির মানুষদের কিছুটা সতর্ক থাকতে হবে। আপনার স্বাভাবিক শক্তিশালী এবং প্রাণবন্ত প্রকৃতি থাকলেও এই মাসে শারীরিক ও মানসিক স্বাস্থ্য উভয়ের প্রতি যত্নশীল হওয়া জরুরি। মাসের শুরুতে কাজের চাপ এবং দায়িত্বের কারণে ক্লান্তি অনুভব করতে পারেন। হৃদযন্ত্র এবং রক্ত সঞ্চালন ব্যবস্থার প্রতি বিশেষ মনোযোগ দিন, কারণ সিংহ রাশি এই অঙ্গগুলি শাসন করে। নিয়মিত ব্লাড প্রেশার বা এবং কোলেস্টেরল চেক আপ করান। যদি কোনো হৃদরোগের পারিবারিক ইতিহাস থাকে তাহলে আরও সচেতন থাকুন এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। মাসের মাঝামাঝি পিঠ, মেরুদণ্ড এবং কোমরে ব্যথা অনুভব করতে পারেন। দীর্ঘ সময় ধরে একই পজিশনে বসে কাজ করলে এই সমস্যা কিন্তু বাড়তে পারে। তাই নিয়মিত বিরতি নিন, স্ট্রেচিং করুন এবং সঠিক ভঙ্গিতে বসুন। যোগ ব্যায়াম, বিশেষ করে সূর্য নমস্কার আপনার জন্য খুবই উপকারী হবে। খাবারের ক্ষেত্রে সংযম বজায় রাখুন। উৎসবের মৌসুমিতে অতিরিক্ত খাওয়া দাওয়ার প্রবণতা থাকে, কিন্তু এটি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। ভারী তৈলাক্ত এবং মশলাদার মশলাদার খাবার সীমিত রাখুন। তাজা ফল, সবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি করে খান। পর্যাপ্ত জলপান করুন, দিনে অন্তত আট গ্লাস। মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। কাজের চাপ, পারিবারিক দায়িত্ব এবং সামাজিক প্রত্যাশা আপনার উপর মানসিক চাপ সৃষ্টি করতে পারে। মেডিটেশন, প্রাণায়াম এই সকলই আপনার মন ভালো রাখবে। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন। এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। যারা স্কুল পড়ুয়ারা রয়েছেন তারা পরীক্ষায় ভালো ফলাফল লাভ করতে পারবেন এবং পরবর্তী ক্লাসের জন্য আপনারা অবশ্যই প্রস্তুতি নিন এবং যারা বিদেশে যাওয়ার সুযোগ খুঁজছেন অবশ্যই তারা সেই সুযোগটি পেতে পারেন এবং এই সুযোগটি কাজে লাগিয়ে অবশ্যই আপনারা আপনার ভবিষ্যৎ গড়ার চিন্তাভাবনা কিন্তু গড়ে তুলতে পারেন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকটবর্তী সিংহ রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। তো বন্ধুগণ, ভিডিওটি এখন এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় রাধে গোবিন্দ।